আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আগামী দশ তারিখ অর্থাৎ বুধবার তোমাদের বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো বাংলা পরীক্ষার প্রশ্ন নয় তারিখ রাত্রে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব, যদি প্রশ্নটি পাস হয়। তো তোমরা এই দুই দিন কি পড়বে তারই একটি আজকে নমুনা দেখিয়ে দিব। এটি পরীক্ষা আবার আসার উপযোগী একটি প্রশ্ন। তো তোমরা সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করো, আমি প্রশ্নটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রশ্ন এবং এর সমাধান সহ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন নাম্বার ছয়, প্রদত্ত সর্বনাম শব্দগুলোর সঙ্গে উপযুক্ত ক্রিয়া শব্দ যোগ করে বাক্য তৈরি করো। তো এগুলো তোমার সর্বনাম, তোমরা, আপনি, তুই, তোরা, সে, তারা, ও। তো এই যে সর্বনাম দিয়েছে এটি তোমরা ক্রিয়া শব্দ যোগ করে বাক্য গঠিত করবে। তো এর নমুনা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখবে। তো এর নমুনা সমাধান লিখবে, প্রদত্ত সর্বনাম শব্দগুলোর সঙ্গে উপযুক্ত ক্রিয়া শব্দ যোগ করে বাক্য তৈরি করে নিচের ছকে দেখানো হলো। তো ছকটি এইভাবে তোমরা আঁকবা। তো এখানে দিবে সর্বনাম শব্দ, এখানে দিবে উপযুক্ত ক্রিয়া শব্দ, আর এখানে দিবে সর্বনাম ও ক্রিয়া শব্দ যোগে বাক্য, যে বাক্যটি গঠন করবা এখানে লিখবে। তো প্রথমে প্রথম শব্দটি ছিল সর্বনাম ছিল তোমরা। তো তোমরা উপযুক্ত ক্রিয়া শব্দ হলো এসো এবং বাক্য হলো কাজ শেষে তোমরা আবার এসো। তারপর সর্বনামটি ছিল আপনি, আর ক্রিয়া উপযুক্ত ক্রিয়া শব্দ হলো বলবেন, আর বাক্যটি হলো আপনি কি আমার কিছু বলবেন। তারপরে হলো শব্দ তুই সর্বনাম, তো এটি ক্রিয়া শব্দ হলো আসবি, আর বাক্যটি হলো তুই আসবি আসবি করেও এলি না। তো তারপর যে সর্বনামটি আছে হলো তোরা। তো তোরা এখানে ক্রিয়া শব্দ হলো বলছিস, বল ছিলি। তারপরে বলা এখানে বাক্যটি হলো সেদিন তোরা খুব সুন্দর একটা গল্প বলছিলি। তারপর যে শব্দটি আছে সর্বনাম শব্দটি হলো সে। তো সে যে ক্রিয়া শব্দটি হলো গেল এবং বাক্যটি হলো সে চলে গেল কিন্তু তার পরিচয় জানা হলো না। তারপরে সর্বনামটি হলো তারা, তাই ক্রিয়া শব্দটি হলো থাকবেন এবং বাক্যটি হলো তারা কাজের মধ্যে দিয়ে অমর হয়ে থাকবেন। তারপর সর্বনামটি হলো ও, ক্রিয়া শব্দ হলো ভালোবেসে, আর বাক্যটি হলো ও ফুচকা খেতে ভালোবাসে। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। তো এই যে প্রশ্ন এবং সমাধান দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা ভালো করে পড়ো, এটি পরীক্ষা আসার উপযোগী একটি প্রশ্ন, তোমরা এটি ভালো করে পড়ো। তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।